খানাকুলের মাড়োখানা ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে প্রত্যেকবারের মতো এবারও ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হলো। অংশগ্রহণকারী দুটি টিম হলো নৈহাটি ফুটবল একাডেমি ও বর্ধমানের লোকো টিম। দর্শকদের ভিড় ছিল মাঠে দেখার মতো। আজকে শুভ উদ্বোধন হলো ফুটবল খেলার। ১৩ বছরে পদার্পণ করলো ফুটবল টুর্নামেন্ট। টুর্নামেন্টে উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসাবে ধনিয়াখালীর বিধায়ক তথা হুগলি সাংগঠনিক জেলার চেয়ারম্যান অসীমা পাত্র, সঙ্গে ছিলেন খানাকুলের অভিজিৎ বাগ, হায়দার আলী, শ্রীকান্ত মণ্ডল, নূর নবী মণ্ডল সহ আরও অনেকে। মাড়োখানা ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক শেখ মতিয়ার হোসেন ওরফে বাপি জানিয়েছেন, প্রত্যেক ব্যক্তির কাছে অনুরোধ রেখেছে সকল মানুষের সহযোগিতা, যাতে অনুষ্ঠানটি সুন্দরভাবে পরিচালনা করা যায়। মাড়োখানা ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক শেখ মতিয়ার হোসেন যেভাবে তার টিম নিয়ে দর্শকদের আনন্দ দেওয়ার জন্য এগিয়ে এসেছে, তারই প্রশংসায় বিধায়ক অসীমা পাত্র। জাতীয় পতাকা উত্তোলন এবং বাজি ফাটিয়ে খেলার সূচনা হলো। বিধায়ক অসীমা পাত্র গোলের দিকে তাক করে গোলের দিকে পায়া করে এগিয়ে দিল বল। এরপর জানাবো দ্বিতীয় সেমিফাইনাল ২৮/১২/২০২৪ শনিবার সকাল ১০টা থেকে থাকছে রক্তদান শিবির, অঙ্কন প্রতিযোগিতা এবং ক্রীড়া প্রতিযোগিতা। ২৯/১২/২০২৪ রবিবার দুপুর ১টায় ফুটবল প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। ফাইনালে আসবেন বলে সোসাইটির পক্ষ থেকে জানা গেছে যে অতিথিবর্গের নাম, তারা হলেন রামেন্দু সিংহ রায় তারকেশ্বর বিধায়ক, ওয়াজেফুল হক বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের রাজ্য সভাপতি, পলাশ রায়, স্বপন নন্দী, সমীর ভান্ডারী, প্রাক্তন সাংসদ অপরূপা পোদ্দার, মেহবুব রহমান, অসিত সিংহ রায়, তাপস মাইতি, হাওড়া জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ সহ আরও অনেকে। দেখাবো বিধায়ক অসীমা পাত্র এবং মাড়োখানা ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক শেখ মতিয়ার হোসেন ওরফে বাপি কি জানালেন আজকের কর্মসূচি বিষয়ে দেখাবো। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা। ইউটিউব এবং ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে।
প্রথমত হচ্ছে যে বাংলার মামাটি মানুষ সরকার ক্ষমতায় আসার পর, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্ব নেবার পর বাংলার যে খেলার মানকে উন্নয়ন করেছেন, নিশ্চয়ই আপনারা দেখেছেন যে ক্লাব বলুন, আজকে খেলা বলুন, সমস্ত একাডেমি বলুন, জেলায় জেলায় একাডেমিও তৈরি করেছে, খেলার মানকে একটা জায়গায় নিয়ে গেছে। আজকে গ্রামের দিকে অনেক প্লেয়ার দেখবেন যারা কলকাতায় মাঠে খেলছে, আবার ঝাড়গ্রামে একাডেমি হয়েছে, সেখানকার টিম আবার বাইরে খেলতে যাচ্ছে। এই যে মান আমাদের, আমরা যারা গ্রামের দিকে থাকি আমরা দেখি গ্রামের যে খেলা হয়, এই খেলাতে প্রচুর দর্শক হয় এবং খেলা তারা মানে নিশ্চয়ই ফুটবলকে ভালোবাসে, কারণ ফুটবল হচ্ছে বাঙালির প্রিয় খেলা হচ্ছে ফুটবল। তাই দেখছেন অনেক বাড়ির গৃহবধূ তারাও রান্না টান্না করে তাড়াতাড়ি চলে এসছে খেলা দেখতে।
মাড়োখানা ওয়েলফেয়ার সোসাইটিকে কি বলবেন, এরকম একটা আয়োজন করেছে?
প্রথমত আমি তো আগেই মাইকে বলে দিলাম, মাড়োখানা ওয়েলফেয়ার সোসাইটি, আমি গত বছর এসেছিলাম এবং এবছরও এসেছি, ভালো লাগছে বলে। এবং তারা যে এই এত গ্রামের ভিতর দিকে এসে মানে খেলছে, এটাই তো একটা পাওনা। আর একটা কথা বলি, এটা আপনারা জানেন না, মাড়োখানার নামটা আমার মাথায় অনেক ছোট থেকে আছে। তার কারণ তাহলে আমি একটা ইতিহাস থেকে একটা গল্প বলছি। যখন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই জানেন, গণসংযোগ যাত্রায় বেরিয়েছিলেন, তখন মাড়োখানায় এই স্কুল মাঠে একটা জনসভা ছিল 5টায় টাইম, কিন্তু 7টা যখন বেজে যায়, 7টা 8টা, তখনও তিনি এত রাস্তায় জনসমাগম, তিনি আসতে পারছিলেন না। তিনি তখন আমাদের লিডার ছিলেন আকবর আলী, স্বর্গীয় আকবর আলী খন্দকার, তাকে বললেন একটা বাইক জোগাড় কর। বাইকে করে মাথায় একটা কালো চাদর জড়িয়ে, তখন কিন্তু এই রাস্তাঘাট ছিল না, তখন ছিল মাটির রাস্তা। এখানকার কিছু সমর্থক তারা ওই মাটি ফেলেছিল, মানে দিদির গাড়ি আসবে বলে, কিন্তু সেই অবস্থাতেই তিনি আকবর আলী খন্দকারকে সঙ্গে তার গাড়িতে বসে তিনি এই মাড়োখানার মাঠে প্রথম চলে এসেছিলেন। তখন কিন্তু প্রশাসন, দলীয় লিডারশিপ কেউ জানে না, কিন্তু আমি জানি, যেহেতু আমি ছিলাম। প্রথমত হচ্ছে ধরো বৈজ্ঞানিক যুগ, সায়েন্সের যুগ, মোবাইল অবশ্যই প্রয়োজন, কিন্তু সেটা লিমিট। খেলার মাঠে তাদের একটু থাকতে হবে। এখন তো অনলাইনে ক্লাস হয়, অনেক কিছু শেখারও আছে মোবাইলে, কিন্তু অতিরিক্ত নয়। যেটা শেখার সেটা শিখতে হবে, যেটা শেখার নয় সেটা বাদ দিতে হবে।
দেখুন, আমাদের মাড়োখানা ওয়েলফেয়ার সোসাইটি, আমি সম্পাদক শেখ মতিয়ার হোসেন বাপি। গত 12-13 বছর ধরে আমাদের এই প্রোগ্রামটা চলছে। বছরে আমরা ইয়ার এন্ডিংয়ে চারদলীয় ফুটবল রাখি, ব্লাড ডোনেশন ক্যাম্প থাকে একদিন, বাচ্চাদের খেলাধুলা একদিন থাকে। এগুলো আমরা প্রতি বছর প্রথম 12-13 বছর ধরে আমরা এই অনুষ্ঠানটা করে আসছি। খাস করে আমাদের অসীমাদি এসেছেন, ওনাকে আমার তরফ থেকে, আমার ক্লাবের তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদেরকে এসে আমাদেরকে উৎসাহ দেওয়া এবং আমাদের সাথে থাকা, তার জন্য আমরা খুব গর্বিত। এবং আমাদের এই জন্য আমরা খেলাটা করছি। আপনারা দেখেছেন যে আজকাল মোবাইলে ছেলেরা এত ব্যস্ত আছে, তারা খেলার সময় পায় না। আগেকার তুলনায় আমরা যখন ছোটো ছিলাম, আমরা চান্সই পেতাম না খেলতে। সেটাই আমরা সব কলকাতায় থাকি, কাজ কারবার আছে, তো আমরা বছরে একটা টাইম করেছি আমাদের টিমের সাথে কথা বলে, আমাদের ক্লাবের সদস্যের সাথে, যে বছরে একটা দিন 4 দিন আমরা প্রোগ্রাম রাখবো, সমস্ত ছোটরা বড়রা যারা ইনভলভ থাকে এবং যারা 4 দিন এনজয় করতে পারে, ওই উদ্দেশ্য করে আমরা খেলাটা প্রোগ্রামটা চালু করেছি। আমাদের বছরে যেমন খেলা থাকে, যেমন বন্যা তো জানেন, খানাকুল মানে প্রতি বছর বন্যা 2-3 বার আসে। বন্যাতে ত্রাণ দেওয়া, তিরপল দেওয়া, দুর্গাপুজোর সময় প্রত্যেকে শাড়ি দেওয়া, আমাদের কোভিডের সময় আমরা অনেক আমাদের ক্লাবের তরফ থেকে, আমার তরফ থেকে আমরা অনেক করে হেল্প করেছি। যে কোনো জায়গায় যাবেন, আমাদের ক্লাবের তরফ থেকে আমরা সবসময় মানুষের পাশে দাঁড়াই।
আর আজকে যে টুর্নামেন্ট রয়েছে, সেই টুর্নামেন্ট নিয়ে কি বলবেন, যে সমস্ত ছেলেরা মোবাইলমুখী হয়ে আছে?
এখন তো দেখছেন মোবাইলের এমন মানে আসক্ত ছেলেরা হয়ে গেছে যে তারা খেলা তো দূরের কথা, মাঠের দিকেই যাচ্ছে না। আমাদের একটা উদ্দেশ্য, খেলারটা চালাচ্ছি, বড় বড় টিমকে আনাচ্ছি, মাসটা 2-4 দিন কম কম ভরে থাকবে, সেটা দেখে যদি কেউ খেলার প্রতি আগ্রহ হয়, সেই উদ্দেশ্যটা আমাদের। এবার বাচ্চাদের এবং বাচ্চাদের ফ্যামিলির পেরেন্টসকে আমরা বলেছি যে বাচ্চাদেরকে খেলার প্রতি আগ্রহ করা, তাদের শরীর স্বাস্থ্য যেমন ভালো থাকবে, তাদের পড়ালেখাটাও ভালো থাকবে, সমাজও ভালো থাকবে।
আপনার নাম?
শেখ মতিয়ার হোসেন, মাড়োখানা ওয়েলফেয়ার সোসাইটির সেক্রেটারি।
বর্ধমান লোক চেষ্টায় ওখানে 5 নম্বর জার্সি, 5 নম্বর। যাই হোক, বলতে বলতে এবার কিন্তু ওদিকে 12 নম্বর জার্সি কিন্তু গোল।
রিমোটের মাধ্যমে সেই সুন্দর মুহূর্ত আমাদের সকলের নয়নের মণি মণি উপহার দিচ্ছে। আইএসএল, আইপিএল, প্রিমিয়াম লিগে আমরা এই ধরনের ব্যবস্থাপনা দেখতে পাই, আর সেগুলো এই খানাকুলের মাড়োখানা ওয়েলফেয়ার সোসাইটির মাঠে। আজকে দুটো টিম, বর্ধমান লোকো এবং নৈহাটি ফুটবল একাডেমি।
এই ফুটবল মহারণে আজকের এই প্রথম দিনে শুভ উদ্বোধনী অনুষ্ঠানে আপনাদের সকলের মাঝে শুভেচ্ছা বিনিময় করে নিতে এসে উপস্থিত হচ্ছেন ধনিয়াখালী বিধানসভা কেন্দ্রের সম্মানীয় বিধায়িকা অসীমা পাত্র মহোদয়া। আমরা সকলে করতালি দিন একটু এই সুন্দর মুহূর্ত এই ফুটবল মহারণে মারণে। আমরা পেয়েছি সাথে বিশিষ্ট সমাজসেবী শ্রীকান্ত মণ্ডল, বিশিষ্ট শিক্ষক অমিত আঢ্য, হায়দার আলী থেকে শুরু করে অভিজিৎ বাগ, বন্ধু সম বিভাস মালিক এবং অবশ্যই আপনাদের সকলের প্রিয় এই মাড়োখানা ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক মতিয়ার হোসেন বাপিদা। আপনাদের সকলের কাছে আমাদের আহ্বান যে আমাদের পক্ষ থেকে প্রস্তুতির সমস্ত কিছু একদম চূড়ান্ত পর্যায়ে।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Gurukul Public Model School. ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস 6 পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। CBSE best integrated e learning, CBSE English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number 9732753100।